বর্তমানে স্টার জলসার একটি অন্যতম জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী। ধারাবাহিকটি শুরু হয়েছে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে। আজকের ভিডিওতে জানাবো তোমাদের রানী ধারাবাহিকে প্রধান তারকাদের আসল নাম, বয়স ও বর্তমান জীবনসঙ্গী সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি ধারাবাহিকটি নিয়মিত দর্শক হয়ে থাকেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আশা করি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তোমাদের রানী ধারাবাহিকে রৌনকের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা রাজ ভট্টাচার্য। অভিনেতা রাজ ভট্টাচার্যের বর্তমান বয়স আটত্রিশ বছর। বাস্তবে তিনি বিবাহিত। তার স্ত্রীর নাম পান্না চৌধুরী। তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের বড় বৌদি পিঙ্কির চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী রিমঝিম মিত্র। অভিনেত্রী রিমঝিম মিত্রের বর্তমান বয়স সাঁইত্রিশ বছর। বাস্তবে তিনি সিঙ্গেল আছেন। তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের বাবা বিনায়কের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা শঙ্কর চক্রবর্তী। অভিনেতা শঙ্কর চক্রবর্তীর বর্তমান বয়স একষট্টি বছর। বাস্তবে তিনি বিবাহিত। তার স্ত্রীর নাম অভিনেত্রী সোনালী চক্রবর্তী। অভিনেত্রী সোনালী চক্রবর্তী দু হাজার বাইশ সালে প্রয়াত হয়েছেন। তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের মায়ের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী নবনীতা দে। অভিনেত্রী নবনীতা দের বর্তমান বয়স উনচল্লিশ বছর। বাস্তবে তিনি বিবাহিত। তার স্বামীর নাম অভিনেতা রাজা চ্যাটার্জি। তোমাদের রানী ধারাবাহিকে রানীর বাবা বিশ্বনাথের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা অমিতাভ ভট্টাচার্য। অভিনেতা অমিতাভ ভট্টাচার্যের বর্তমান বয়স পঞ্চাশ বছর। বাস্তবে তিনি বিবাহিত। তার স্ত্রীর নাম সুকন্যা ভট্টাচার্য। তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের জামাইবাবু অনিকের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা ইন্দ্রজিৎ মজুমদার। অভিনেতা ইন্দ্রজিৎ মজুমদারের বর্তমান বয়স ছত্রিশ বছর। বাস্তবে তিনি সিঙ্গেল আছেন। তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের দিদি কুমুদ চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী হিদলেখা ব্যানার্জি। অভিনেত্রী হিদলেখা ব্যানার্জির বর্তমান বয়স সাতাশ বছর। তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের মেজদা সৌনকের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা অরিত্র দত্ত। অভিনেতা অরিত্র দত্তের বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। বাস্তবে তিনি বিবাহিত। তার স্ত্রী হলেন জনপ্রিয় অভিনেত্রী মহুয়া হালদার।
তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের মেজ বৌদি মাধুরীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী স্নেহা দাস। অভিনেত্রী স্নেহা দাসের বর্তমান বয়স চব্বিশ বছর। বাস্তবে তিনি বিবাহিত। তার স্বামীর নাম জিৎ। তোমাদের রানী ধারাবাহিকে রানীর বড় বৌদি শ্রেয়ার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী পায়েল সেনগুপ্ত। অভিনেত্রী পায়েল সেনগুপ্তের বর্তমান বয়স আঠাশ বছর। বাস্তবে তিনি বিবাহিত। তার স্বামীর নাম দেবরঞ্জন ভট্টাচার্য। তোমাদের রানী ধারাবাহিকে রানীর ছোট বৌদি পরমার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী শুভশ্রী চ্যাটার্জি। অভিনেত্রী শুভশ্রী চ্যাটার্জির বর্তমান বয়স চব্বিশ বছর। বাস্তবে তিনি সিঙ্গেল আছেন। তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের বোন বিনুর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী দেবারতী পাল। অভিনেত্রী দেবারতী পালের বর্তমান বয়স একুশ বছর। তোমাদের রানী ধারাবাহিকে পুনঃ চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী সৃজিতা বিশ্বাস। অভিনেত্রী সৃজিতা বিশ্বাসের বর্তমান বয়স চব্বিশ বছর। তোমাদের রানী ধারাবাহিকে রানীর ডাক্তার আন্টি অর্থাৎ ডক্টর ভূমি চ্যাটার্জির চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী উষসী চক্রবর্তী। অভিনেত্রী উষসী চক্রবর্তীর বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। বাস্তবে তিনি সিঙ্গেল আছেন। তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয়ের সেজদা রিতমের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা রাজ সেন। অভিনেতা রাজ সেনের বর্তমান বয়স পঁচিশ বছর। বাস্তবে তিনি প্রেম করছেন মনীষা গোস্বামীর সঙ্গে। তোমাদের রানী ধারাবাহিকে দেবযানীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী Modhupriya Choudhary. অভিনেত্রী Modhupriya চৌধুরীর বর্তমান বয়স পঁচিশ বছর। বাস্তবে তিনি প্রেম করছেন অরিত্র গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। তোমাদের রানী ধারাবাহিকে অনিশার চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী সোমাশ্রী ভট্টাচার্য। অভিনেত্রী সোমাশ্রী ভট্টাচার্যের বর্তমান বয়স ছাব্বিশ বছর। বাস্তবে তিনি বিবাহিত। তার স্বামীর নাম শুভময় মিত্র। তোমাদের রানী ধারাবাহিকে প্রধান নায়ক দুর্জয় চরিত্রে অভিনয় করছেন অভিনেতা Arkoprovo roy. অভিনেতা Arkoprovo রায়ের বর্তমান বয়স একত্রিশ বছর। বাস্তবে তিনি সিঙ্গেল আছেন। তোমাদের রানী ধারাবাহিকে প্রধান নায়িকা রানীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী অভিকা মালাকার। অভিনেত্রী অভিকা মালাকারের বর্তমান বয়স আঠেরো বছর। বাস্তবে তিনি সিঙ্গেল আছেন।
তো বন্ধুরা, তোমাদের রানী ধারাবাহিকে রানী ও দুর্জয়ের কেমিস্ট্রি কেমন লাগছে এবং কার অভিনয় সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন। বাংলা Binodon-jogot এর অন্যান্য খবর পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।